আমাদের সন্তানরা এখনই মাদকের সাথে জড়িয়ে গেছে, আমাদের সন্তানেরা গাঁজার সাথে জড়িয়ে গেছে, নেশার সাথে জড়িয়ে গেছে। অনেকেই মনে করে আমার বাবার এত টাকা, আমি যদি নেশা না করি এটা তো আমাকে ওই আদিকালের মানুষ মনে হয়, কারণ নেশা করাটাকে সে এই মডার্ন যুগের একজন স্মার্ট যুবক হিসেবে সে নিজেকে মনে করে, ঠিক না বলেন? অথচ দেখা যায় নেশা করতে করতে এমন এক সময় এমন এক অবস্থা হয়েছে, আর গালের গোস্ত দেখা যায় না, সব দুই চোয়ালের ভিতরে ঢুকছে, বিয়ে করছে, এখন আর বউ থাকে না। কথা কয় না, কথা কয় না, ঠিক না বে ঠিক? যুবক ভাই, তোমাদেরকে বলছি, নেশাগ্রস্ত হইবা, যত নেশা করবা যৌবন তত দুর্বল হবে। আর একজন পুরুষ মানুষের যৌবন যদি না থাকে, ও কোটি টাকা থাকলেও ওর কোনো বেল নাই।